শুভ সকাল বন্ধুরা, দেখছো এখন আমি রান্না করছি পায়েস, আর এখন বাজে সকাল সাতটা। তো কথা বলতে বলতেই আমার পায়েসটা হয়ে গেল বানানো। যেহেতু আজকে পূর্বাশার জন্মদিন, তাই সকালবেলা উঠে আগে পায়েসটাই রান্না করছি। পায়েসটা তো বাঙালির জানো শুভ, তো প্রথমেই পায়েসটা ওর জন্য একটু বেড়ে নিচ্ছি। আর যেহেতু আজকে শনিবার পড়েছে তাই পুরোটাই হবে নিরামিষ, তো এর জন্য করছি রান্না পটলের তরকারি হবে, আর তোমার এখানে কেটে রেখেছি আমের চাটনি হবে, আর তোমার কেটে রেখেছি ভেজ ডাল করবো বলে সবজি, আর আছে বাঙালির পাঁচ ভাজা। তো বাঙালি তো পাঁচ ভাজা থাকবেই, আর করবো সবার শেষে একটু পনির।
একটা এই চন্দনা টিপ দিয়ে দেন দাদা। সোনার জয় কলম হোক, বিদ্যাবতী হোক।
মা এদিকে তাকাও, এদিকে তাকাও, বাবা রে
পাঁচশো টাকা
আমাকে দিয়ে দিবি।
বলো বিটি দিকে আশীর্বাদ করে, আপনি দিকে আশীর্বাদ করে। জন্মদিনে এসে সময় উপহার, বাংলায় লাও ভালোবাসা, হিন্দিতে লাও প্যার।
আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ বাপ বেটি ম্যাচিং ম্যাচিং।
কি আমার
হ্যাঁ আরে বাবা রে, হ্যাঁ
একটু দাঁড়াও না, প্রণাম করবো করে।
পাটা তুলো।
ষোলো আনা দিচ্ছ তুমি মেয়েকে? হ্যাঁ আগের পুজো ও
একশো দু টাকা
তাহলে এবার আমি করে দিতে হবে তো নাকি? আমার ব্যাগ বার করছো কেন? বাবা রে, তোমার লজ্জা বলতে করে না, লজ্জা।
হুম,
বাবা রে, আসতে অত বড় হাঁকে করে
রাখো রাখো, দিচ্ছি।
মোমো খাস।
দাও, প্রণাম করি।
ভালো থাকো, সুখে থাকো, আপদ বিপদ না থাকায় ভালো।
বাবারে কতগুলো চুল রে। এই খাবারে দিবি না।
এবার করছে তিয়াশা ওর দিদি।
আরে না
হয়েছে।
হুম
ও বাবা,
এই ওদা ওদা এই বুড়ি, এই তুলসী, এই দেয় দেয় দেয়, এই শোনা।
এই দিদিকে প্রণাম কর।
একশো টাকা দিলাম নে।
ওরে বাবা,
বাবা রে, জয় জয় করতো।
হ্যাঁ ঠিক আছে,
আরে প্রণাম করে ওর।
হ্যাঁ, প্রণাম করতে হয়, হয় হয়।
নে নে দে,
নে নে,
এ দে, এমনি এমনি এখানে চন্দন দিতে, চন্দন দিতে।
অতিভক্তি চোরের লক্ষণ। এই ভাব, এই এই খুনসুটি।
পায়েস খাওয়া তো।
হ্যাঁ খা।
হ্যাঁ খাওয়া,
নে খা, না খেতে পারলাম আজ।
হ্যাঁ
এনে খা।
নে তুই খা, আমারে দে।
চন্দনটা দিয়ে দে, এই করে আঙলে করে, হ্যাঁ দিয়ে দে।
না আমি খাবো না, আমি পরে খাবো।
চন্দনটাই পরমাই, হ্যাঁ হয়ে গেছে।
আরে বাবা রে।
রামচন্দ্র।
বাবা ইচ্ছাকৃত করেছে। সবাই হাই করে দাও। হ্যাঁ ছবি তুলছে। কোনটা ভালো লাগবে রে? জিপ জিপ দেখা, জিপ যেটা পড়েছে সেটা ওটাই ভালো লাগছে। বেশি বেশি রাখ বিষয়। তোকে আমি কিছু জিজ্ঞেস করিনি। হ্যালো, হাই কর। হাই।
এখন সন্ধ্যাবেলায় চলে এসেছে পূর্বাশা অনেক বান্ধবী। তো সন্ধ্যাবেলা অ্যারেঞ্জমেন্টে আছে তোমার লুচি আর তোমার চানা পনির আর পায়েস আর আছে তোমার রসগোল্লা। তো এখানে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি একে একে। মোটামুটি সবাই চলে এসেছে, কেক কাটা শুরু হবে। আর এই যে দেখছো চানা পনিরটা, তো চানা পনিরটা আমি প্রথম ইউটিউব দেখে করলাম, সবাই তো বলছে খুব ভালো হয়েছে। আর এই পায়েস, আর এই যে এবার কাটা হবে এই কেকটা। তাহলে চলো কেটে নিই।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Bubu. আরে খাওয়া, যারা আগে খাইনি, আগে ওদের বাকিগুলোকে খাওয়া। এনে মেঘা একটু দাঁড়া দাঁড়া তোদের দিই।
তো কেক কাটা পর্ব শেষ। এই যে দেখছো সবাইকে খেতে দিয়ে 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 দিয়েছি। আর আমি তো খুব ক্লান্ত হয়ে গেছি, একটু চুপচাপ বসেছি দেখে আমার কর্তা মশাই এখন পাতাগুলো সব তুলছে। হ্যাঁ, তো এবার সবাই বাড়িও চলে গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।